আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? And welcome to my another brand new video. And আজকে আমরা যাচ্ছি অনেক সুন্দর একটি জায়গায়, শ্রীমঙ্গলে। তো দেখা যাক শ্রীমঙ্গলে গিয়ে আমাদেরকে কোথায় যাওয়া যায়। তো বাইক্কা বিল অনেক সুন্দর জায়গা, আপনাদেরকে আমি দেখাবো। তো বেসিক্যালি অনেকদিন ব্লগ করা হয়নি, আপনাদেরকে নিয়ে যাবো আজকে বাইক্কা বিল, হয়তো বা যে কোনো এক জায়গায় যাওয়া হবে। তো আমাদের সাথে আজকে যাবেন নাইম, শাওন অ্যান্ড মাজারুল। তাদের সাথে আমরা ডিরেক্ট শ্রীমঙ্গলে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো চলুন, আর এখন কিছু রোড ভিউ দেখবেন, আর ভিডিওটি এনজয় করতে থাকুন। আর খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 4000 সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন অ্যান্ড ভিডিওটি এনজয় করুন। এখন কিছু রোড ভিউ দেখবেন, তো রোড ভিউ দেখে আসুন, চলুন। রাইট now guys, আমরা অলরেডি চলে আসলাম বাইক্কা বিল। তো বেসিক্যালি আমাদের সাথে বরাবরের মতো শাওন, মাজারুল অ্যান্ড নাইম আসলো।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ বাইক্কা বিল এসে অনেক ভালো লাগলো। আর যারা যারা এখনই আসেননি তারাও বাইক্কা বিল আসবেন।
তো চলুন আমরা এখন ভিতরে ঢুকবো, চলো ভিতরে। আসলে বাইক্কা বিল আসলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক সুন্দর একটি জায়গা। আজকের এই ব্লগে আপনাদেরকে চেষ্টা করবো, যেহেতু ড্রোন এনেছি, তো ড্রোন নিয়ে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর শট দেখাবো। তো আসলে অনেক ভালো লাগতেছে। আমাদের আজকে যাওয়ার কথা ছিল সিলেটে ট্রেন ভ্রমণে, কিন্তু যাওয়া হলো না। আজকে মঙ্গলবার, ট্রেন বন্ধ, ওই জন্য আমাদের যাওয়া হচ্ছে না। তো ওই জন্য আমরা প্ল্যান চেঞ্জ করে তারপর আমরা চলে আসলাম বাইক্কা বিল। তো চলো ভিডিও দেখতেই থাকুন। বেসিক্যালি গাইজ আমাদের টিকিট নেওয়া হয়ে গেল, আমরা এখন ভিতরে যাব। তো আমরা চারজনের টিকিট নিয়ে নিলাম। আসলে অনেক সুন্দর পাখিগুলো আপনাদেরকে আমি ড্রোন শটের মাধ্যমে আপনাদের দেখাবো। তো পাখিগুলো এই ক্যামেরায় দেখা যাবে না, তো আমরা ওয়াচ টাওয়ারে গিয়ে ড্রোন ফ্লাই করবো। আর এখন এখানে কিছু সিনেমাটিক শট নিব, তো এনজয় করতে থাকুন।
Take a chance on me. Say you're on your way. Time waits for nobody. You know it's getting late.
Yeah, I'm impatient, ain't waiting, but it's worth seeing your face again. We'll run away.
তো বাইক্কা বিল এসে আমাদের অনেক ভালো লাগলো। এখানে প্রায় জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, মানে অনেক ভালো লাগতেছে। কারণ তোমার কেমন লাগতেছে? অনেক
সত্যি সত্যি গাইস, বাইক্কা বিল এসে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আর যারা যারা এখন নিয়ে আসেননি তারা অবশ্যই আসবেন বাইক্কা বিল, অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর জায়গা কিন্তু। কি মজা, তুমি কি কিছু বলবে না?
বল না একটু বাদে।
আচ্ছা, তোমার জন্য একটা গান হয়ে যাক, একটা গান হয়ে যাক। Wait wait, আমরা এখন ওয়াচ টাওয়ার উঠবো, সামনে হচ্ছে watch tower. Right now guys, Baikka Beel এসে আমরা অনেক মজা করতেছি। আর আসার সময় আমরা কিছু চিপস এবং ডালমুট আর একটা দুই তিনটা ডালিম আনছিলাম, তো এগুলা বসে বসে খাচ্ছে, এগুলা কিভাবে খাচ্ছে দেখুন, দেখেন
খিদে পেয়েছে।
রাক্ষসের মতো খাচ্ছে, রাক্ষসের মতো।
হ্যাঁ, গান হবে।
আবার
হ্যাঁ, তোর কি অবস্থা?
কি অবস্থা? ওরা খাচ্ছে, আমাকে খাওয়াচ্ছে না ভাই।
কেন? মারো কে মারো।
মারো আমাকে খাওয়াও।
আচ্ছা, আজকের ব্লগে আমরা কাকে কাকে মিস করছি একটু বলবে?
আজকে ব্লগে আমাদের প্রথমত আমিন, সে বিদেশে চলে গেছে,
হ্যাঁ,
প্রবাস
প্রবাস জীবনে চলে গেছে।
আমরা তাকে অনেক মিস করতেছি তাকে।
আর আমরা নেক্সট বন্ধু সামি।
আমার বন্ধু অসুস্থ, তার জন্য সুস্থতা কামনা করি আমরা সবাই।
সো গাইস, এত সময় আপনারা সিনেমাটিক শট দেখলেন, তো এখন একটু ড্রোন শট দেখে আসবেন। ড্রোন শটই সবাই দেখে আসুন। 1 2 3।
আসলে গাইজ বাইক্কা বিল আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, কারণ এরকম জায়গা আর কোথাও পাবেন না। আর অনেক সুন্দর জায়গা, যারা আসতে চান অবশ্যই শ্রীমঙ্গল হয়ে, শ্রীমঙ্গল থেকে প্রায় 35 কিলোমিটার দূর আর কি একটু, তো আপনারা চাইলে আসতে পারেন। অনেক সুন্দর জায়গা বাইক্কা বিল, আসলে আপনারা এরকম গাছগাছালি আপনারা দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মতো আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিন অ্যান্ড কমেন্ট করে জানাবেন বাইক্কা বিলের সৌন্দর্য আপনাদের কাছে কেমন লেগেছে। আমি চেষ্টা করেছি ড্রোন শট এবং সিনেমাটিক শট আপনাদের সব কিছু দেখাতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড নেক্সট ব্লগ হচ্ছে খুব শীঘ্রই ভালো একটি জায়গায়। তো ভিডিওটি দেখতেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Loving what I see in front of me. Today I'm living happily, and I'm so grateful.